কারিজমা আছে চব্বিশের নাম্বার করা, কারিজমা চব্বিশের নাম্বার করা, তাও নাম্বার করা গাড়ি ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি চার হাজার কিলোমিটার চলা, একেবারে ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
আয় হ্যাঁ, এটা কি নিয়ে এসছেন ভাই? কারিশমা চব্বিশের ইয়েলো কালারটা,
একদিন ইউজ হওয়া ভার্সন টু, ইউজ না, বাসা পর্যন্ত নিয়ে ভদ্রলোক আর ইউজ করতে পারে নাই, এক কথায় ওনার পরিবার সহ হয় না বিধায় উনি সেল করে দিছে, ব্যবহারও করে নাই, বাসা পর্যন্ত নিয়ে দিয়ে দিছে।
মানে একদিন ব্যবহার করছে অনলি।
এক মাস বয়সী জিএসএক্স আর চব্বিশ, চার দিন কম চব্বিশ, একদিন বয়স ইউজ করা গাড়ি, আপনার চব্বিশের ছয় মাসের উনত্রিশ তারিখ। এটা আপনার গিয়া তেইশের এগারো মাসের গাড়ি, version four F I A B S, version four F I A B S, version three F I A B S. এটা দুই হাজার বাইশের ফেজার ডিলাক্স, এক মাস কম চব্বিশ, অরেঞ্জ সিলভার এফআইএবিএস তেইশ, অরেঞ্জ সিলভার এফআইএবিএস তেইশ, কার্বোরেটর তেইশ, এফআইএবিএস আপনার গিয়া তেইশ, এফআইএবিএস তেইশ, বাইশ, এফজেড ভার্সন টু তেইশের single disc X connect, double disc A B S, single disc তেইশ, চব্বিশের গ্রাফিক্স তেইশের, আপনার তেইশের ডাবল ডিস্ক এবিএস, তেইশের অরেঞ্জ, এটা তেইশের, চব্বিশের N two fifty, N two fifty চব্বিশের, তেইশের, এটা তেইশের মডেল চব্বিশে কিনা, এটা এবিএস আপনার গিয়া তেইশ, ডিলাক্স আছে চব্বিশ, এটা আট হাজার প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, তেইশের মডেল ভার্সন ফোর, এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকায়, এফআইএবিএস ভার্সন ফোর এক হাজার এম এল ইঞ্জিন।
ওকে, দুই লক্ষ আটচল্লিশ। ওকে,
তারপরে এইটা একটু কম চলা ওইটার তুলনায়, ছয় হাজারের মতো চলা, এটা দিচ্ছি আপনার দুই লক্ষ বাউন্ন হাজারে, দুই লক্ষ বাউন্ন হাজারে।
দুই লক্ষ বান্ন হাজার। ওকে, এরপর আছে হচ্ছে ব্ল্যাক কালারটা
কার্বোরেটর ভার্সন, এটা আপনার ব্ল্যাক নিয়ন, দুই হাজার তেইশের গাড়ি, ছয় হাজারের মতো চলা, এইটা দিচ্ছি আপনার দুই লক্ষ বারো হাজারে, দুই লক্ষ বারো হাজারে।
দুই লক্ষ বারো হাজার। পরেরটা এফআইবিএস
এইটা এফআইএবিএস দুই লক্ষ বাউন্ন হাজারে দিচ্ছি, ভার্সন ফোর।
দুই লক্ষ বান্ন হাজার। আচ্ছা, পরেরটা
এটা এফআইএবিএস দিচ্ছি দুই লক্ষ পঞ্চাশে,
দুই লক্ষ পঞ্চাশ, এটাও এফআইবিএস।
জি।
আচ্ছা,
তারপরে ভার্সন টু আট হাজার প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা পাচ্ছেন এক লক্ষ আটানব্বইতে, জি।
এক লক্ষ আটানব্বই, নতুনের মতো Bike।
Double disc X connect A B S দুই হাজার বাইশের, এটা দিচ্ছি এক লক্ষ সাতাত্তর হাজার টাকায়, এক লক্ষ সাতাত্তর এবিএস।
এক লক্ষ সাতাত্তরে এবিএস, এইটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক
এটা সিঙ্গেল ডিস্ক দুই হাজার তেইশের, একেবারে ফ্রেশ কন্ডিশন, চার হাজারের মতো চলা, এটা দিচ্ছি এক লক্ষ চৌষট্টিতে, জি।
এক লক্ষ চৌষট্টিতে। আচ্ছা, আছে কিন্তু এখানে ফোর বি আর একটা নতুন গ্রাফিক্স এটা
ফোর বি আর একটা নতুন গ্রাফিক্সের তেইশের মডেল, তেইশের দশ মাসের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি আপনার এক লক্ষ নব্বইতে, এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই। আচ্ছা, আছে কিন্তু এখানে ফোর বি আর একটা।
এটাও তেইশের, এটা আগেরটা গ্রাফিক্স ছাড়াটা, এটা দিচ্ছি আপনার এক লক্ষ আশিতে, এটাও ডাবল ডিস্ক এবিএস, জি জি।
আচ্ছা, এটাও এবিএস এক লক্ষ আশিতে এবিএস দুই হাজার তেইশ। আচ্ছা, আছে কিন্তু টু ভির এবিএসটা
টু ভির এবিএস, ডাবল ডিস্ক এবিএস, এটা আপনার দুই হাজার তেইশের মডেল, চব্বিশে কিনা, চার হাজারের মতো চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, এটা দিচ্ছি আপনার এক লক্ষ সাতান্ন হাজারে,
এক লক্ষ সাতান্নতে এবিএস টু ভি।
জি।
আচ্ছা, পাশাপাশি দুইটা আছে সিবিএস বাইক, এটা হচ্ছে honda হর্নেট, অরেঞ্জ কালার,
এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা পাচ্ছেন চার হাজার প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ এক লক্ষ আশিতে।
এক লক্ষ আশি।
জি, এটা পাচ্ছেন তেইশের ডাবল ডিস্ক সিবিএস, ছয় হাজার প্লাস চলা, এটা দিচ্ছি এক লক্ষ সত্তরে।
আচ্ছা, গ্রিন কালার এক লক্ষ সত্তরে গ্রিনটা, এটাও কিন্তু সিবিএস।
জি,
আচ্ছা, আছে কিন্তু এখানে দুইশো পঞ্চাশ সিসি,
এন টু ফিফটি একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আপনার নাম্বার করা, এটা তিন হাজার সামথিং চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন তিন লক্ষ আঠারো হাজার টাকায়।
তিন লক্ষ আঠারো হাজার টাকা।
জি,
তিন লক্ষ আঠারোতে হচ্ছে একশো দুইশো পঞ্চাশ সিসির বাইক, নাম্বার করাটা, নাম্বার ছাড়া কিন্তু একটা দুশো পঞ্চাশ,
নাম্বার করা, অন টেস্ট, এটা চার হাজার প্লাস চলা, এটার অফিসিয়াল সার্ভিস আছে, এটা পাচ্ছেন তিন লক্ষ দশ হাজারে।
তিন লক্ষ দশ।
জি,
আচ্ছা, আছে কিন্তু N one sixty,
N one sixty তিন হাজার প্লাস চলা, দুই লক্ষ তিরিশে, দুই লক্ষ তিরিশ।
কত? দুই লক্ষ তিরিশ এন ওয়ান সিক্সটি।
জি, তারপরে এন ওয়ান সিক্সটি আছে দুই লক্ষ সাতাইশে, চার হাজার প্লাস চলা, দুই লক্ষ সাতাইশে চার হাজার প্লাস চলা, এর থেকেও কমে দিচ্ছি।
আচ্ছা, পরে আরেকটা আছে। আচ্ছা, এটা হচ্ছে দুই লক্ষ সাতাইশে চার হাজার প্লাস চলা, এবং আরেকটা এন ওয়ান সিক্সটি আছে এর থেকেও কমে। আচ্ছা, ফোর বি আছে এখানে একটা, ভিতরে যাবেন আপনি।
ফোর বি এইটা ডাবল ডিস্ক এবিএস তেইশের মডেল, চব্বিশে কিনা, কালোর মধ্যে নতুন গ্রাফিক্স সেটা, এটা দিচ্ছি এক লক্ষ পঁচানব্বইতে।
ওকে, এক লক্ষ পঁচানব্বই। আচ্ছা, আছে কিন্তু Pulsar A B S,
জি, Pulsar double disc A B S দুই হাজার তেইশের মডেল, চার হাজার প্লাস চলা, এটা দিচ্ছি আমরা এক লক্ষ পঁচাশিতে।
ওকে, এক লক্ষ পঁচাশিতে। পাশে কিন্তু ডিলাক্স রেড কালার, ওকে,
জি, চব্বিশের ডিলাক্স এক হাজার প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন অনলি দুই লক্ষ আটান্নতে।
দুই লক্ষ আটান্নতে ডিলাক্স।
জি,
বাহ, ডিলাক্সের কিন্তু আরেকটা কালার ওইখানে আছে, এটা দেখবো, এটা গ্রে কালারটা। আসেন গ্রে কালারটা দেখবো, দেখে নেই আগে।
দেখাই শুরু করি। হ্যাঁ,
হ্যাঁ, গ্রে কালার কিন্তু এখানে আরেকটা আছে,
তেইশের এগারো মাসের গাড়ি, উনত্রিশশো কিলোমিটার চলা, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি দুই লক্ষ পঞ্চান্নতে।
দুই লক্ষ পঞ্চান্নতে।
জি, Fazer
আচ্ছা, আছে কিন্তু এখানে F Z S version two, sorry Fazer version two,
একেবারে ফ্রেশ কন্ডিশন, বাইশের দশ মাসের গাড়ি, বাইশের মডেল,
বাইশের দশ মাস, তার মানে তেইশের কাছাকাছি।
প্রায় কাছাকাছি তেইশ, অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
ওকে, দুই লক্ষ পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ,
জি, শোরুম থেকে শোরুম থেকে পঁচাত্তর হাজার কমে।
দুই লক্ষ পঞ্চাশের তেইশের F Z Fazer version two. Okay, আছে কিন্তু এখানে ব্লু কালার এফআইবিএস বাইশেরটা,
এফআইএবিএস দুই হাজার বাইশ, সাড়ে নয় হাজার কিলোমিটার চলা, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি দিচ্ছি দুই লক্ষ বাউান্নতে।
দুই লক্ষ বান্নতে এফআইবিএস।
জি, matte colour version four, এটা দিচ্ছি তিন লক্ষ দশ হাজারে, দশ হাজারে।
আছে কিন্তু এখানে ম্যাট কালারটা, matte black, matte blue, তিন লক্ষ দশ হাজারে ম্যাট ব্লু।
জি,
আচ্ছা, এরপর আছে কিন্তু চব্বিশের বাইক,
চব্বিশের বলতে তেইশের এগারো মাসের গাড়ি, একেবারে ভার্সন ফোর, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক হাজার এম এল ইঞ্জিন, ব্ল্যাক নিয়ন, তিন লক্ষ দশ হাজারে।
চব্বিশের কাছাকাছি, তিন লক্ষ দশ।
জি, তারপরে একদিন ইউজ হওয়া ভার্সন টু, ইউজ না, বাসা পর্যন্ত নিয়ে ভদ্রলোক আর ইউজ করতে পারে নাই, এক কথায় ওনার পরিবার সহ হয় না বিধায় উনি সেল করে দিছে, ব্যবহারও করে নাই, বাসা পর্যন্ত নিয়ে দিয়ে দিছে।
আচ্ছা, পরেরটা মানে একদিন ব্যবহার করছে অনলি, দিয়ে দিছে, মানে বড় ফ্যামিলি এই ছোট বাইকে হয় না, এই তো।
জি, এটা দিচ্ছি দুই লক্ষ তেইশ হাজার টাকায়।
আচ্ছা, দুই লক্ষ তেইশ, মানে একদিন শুধু শোরুম থেকে বের হয়েছে, সেটা বিশ হাজার টাকা কমে পাচ্ছেন মিজান ভাইয়ের কাছে।
জি জি, চার দিন কম চব্বিশ সালের গাড়ি, এটা দিচ্ছি তিন লক্ষ সতেরো হাজার টাকায়, অনলি তিন হাজার কিলোমিটার চলা, এফআইএবিএস কমলা সুন্দরী।
আছে কিন্তু স্পেশাল এডিশন তিন লক্ষ সতেরো, অনলি তিন হাজার কিলো চলা। বাহ, আছে কিন্তু জিএসএক্স আর গতি দানব
চব্বিশের জিএসএক্স আর দাগ দুইটা দেখেন এখনো, অনলি পনেরোশো কিলো চলা, এটা দিচ্ছি চার লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক মাস ইউজ হওয়া গাড়ি, চার লক্ষ পঁচিশ, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি চার হাজার কিলোমিটার চলা, একেবারে ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন দুই লক্ষ তেত্রিশ হাজার টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ N one একেবারে নতুন গ্রাফিক্সটা যেটা লাল কালার ডিলাক্স, চার মাস চলা ডিলাক্স, একেবারে ফ্রেশ কন্ডিশন, উনিশশো কিলোমিটার চলা।
একদম চার লক্ষ পঁচিশ, দুই লক্ষ তেত্রিশ official সার্ভিস বুক আছে। ওকে, আছে কিন্তু এখানে ডিলাক্স ব্ল্যাক কালারটা
এটার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
দুই লক্ষ পঞ্চান্নতে অফিসিয়াল সার্ভিস বুক আছে।
জি,
আচ্ছা, এখানে আছে হচ্ছে কারিজমা
কারিজমা এক্সএমআর চব্বিশের গাড়ি, দুই মাস চলা, অল্প ইউজ হওয়া গাড়ি, একেবারে নতুন কন্ডিশন পাচ্ছেন। এটা পাচ্ছেন তিন লক্ষ সত্তর হাজার টাকায়, তিন লক্ষ সত্তর হাজারে,
তিন লক্ষ সত্তর হাজার, তিন লক্ষ সত্তরে মাত্র কত, এক মাস না কত বললেন?
দুই মাস ইউজ হওয়া।
দুই মাস চলা বাইক, দুই মাস চলা কারিজমা, হিরো কারিজমা।
নাম্বার করা কিন্তু ভাই, এটা একটু দেখায় দেন, এটা নাম্বার করা ভাই, নাম্বার করা, নাম্বারটা একটু দেখায় দেন, অনেকে বুঝবে না তো, দেখা গেছে যে
আচ্ছা, এখানে কিন্তু একটা নাম্বার করা মাত্র আসছে বাইকটা, এখানে কিন্তু এখনো ওয়াশ করা হয় নাই। দুই মাস চলা হিরো কারিজমা দুশো দশ সিসির বাইক পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার কমে, তাই তো?
না ওয়াশ করা হয়নি। জি, কার্বোরেটর এডিশন তেইশের মডেল পাচ্ছেন দুই লক্ষ বারো হাজারে, দুই লক্ষ বারো হাজারে।
ওকে, দুই লক্ষ বারো হাজার। ওকে, আছে কিন্তু এইখানে প্যাশন প্রো, সরি এটা হচ্ছে S P Shine,
S P Shine, C B Shine আর কি, এসপি শাইন সিবি শাইন যেটাই বলেন, দুই হাজার বিশের গাড়ি দিচ্ছি এক লক্ষ টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, আনটাচ ইঞ্জিনের।
আনটাচ ইঞ্জিন তো অবশ্যই, আর ইঞ্জিন গ্যারান্টি কিন্তু মিজান ভাইয়ের কাছে সবসময় থাকে। আছে কিন্তু N one sixty black colour.
এন ওয়ান sixty এখনো ওয়াশ করা হয় নাই ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি দিয়ে দিচ্ছি দুই লক্ষ বাইশ হাজার টাকায়, দুই লক্ষ বাইশে N one sixty দিচ্ছি।
আচ্ছা, দুই লক্ষ বাইশ N one sixty.
আর কত কমাবো ভাই?
ভিতরে কিছু ছোট বাইক দেখবো চলেন, যাদের বাজেট একটু কম, ছোট বাইক খুঁজতেছেন, তেল মাইলেজ ভালো চান, অফিস আদালতে যেতে চান, তাদের জন্য বাইকগুলো। শুরু করবো হিরো স্প্লেন্ডার দিয়ে। হিরো স্প্লেন্ডার প্লাস আছে এখানে একটা
জি, দুই হাজার তেইশের মডেল স্প্লেন্ডার প্লাস, একেবারে ফ্রেশ কন্ডিশন, পাঁচ হাজার ছয়শো কিলোমিটার চলা, দিয়ে দিচ্ছি অনলি বিরাশি হাজার টাকায়, এক লাখ ষোলো হাজার টাকার গাড়ি, তেইশের মডেল।
বিরাশি হাজার। ওকে,
এটা কিন্তু চার্জিং পোর্ট আলাদা ভাই, এই যে চার্জিং পোর্ট, এই যে চার্জিং পোর্ট, যারা চার্জিং পোর্ট সহ গাড়ি চায়, পাঠাও রাইড উবার রাইড করবে তাদের জন্য অল্প তেলে অনেক ভালো চলে, একেবারে ফ্রেশ গাড়ি বিরাশি হাজারে।
আচ্ছা, চার্জিং পোর্ট আছে, মানে ইউএসবি পোর্ট আছে, হ্যাঁ বিরাশি হাজার। আছে কিন্তু Passion Pro
Fashion Pro X Pro যেটা ডিস্ক ব্রেকের বাইশের মডেল, এটা পাচ্ছেন আপনার অনলি পঁচাশি হাজারে, এটাও বাইশের মডেল, এটাও পাচ্ছেন পঁচাশি হাজারে, প্যাকেজ করে দিলাম।
disc brake
এটা ফ্যাশন এক্স প্রো যেটা এক্সটেক, এটা এক্সটেক আপডেট, সাতশো কিলো চলা বাইক দিচ্ছি এক লক্ষ পনেরো হাজারে, অনলি সাতশো কিলো।
এসটেক আপডেট যেটা এক লাখ পনেরো।
জি, তারপরে এটা ছয় হাজার প্লাস চলা, এটা দিয়ে দিচ্ছি আপনার পঁচানব্বই হাজারে, অনলি পঁচানব্বই হাজারে,
আচ্ছা, পঁচানব্বই হাজার। আচ্ছা, এইখানে কিন্তু প্রায় বিশ হাজার টাকা কম হচ্ছে, গাড়ি কিন্তু একই।
একই মডেল।
হ্যাঁ
অতএব আপনারা বুঝে নেবেন যে কোথায় কম বেশি কেন হয়।
এক্স্যাক্টলি। আছে কিন্তু ডিসকভার একশো দশ,
Discover hundred ten three D logo, তেইশের মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাঁচ হাজার চলা গাড়ি, এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ।
জি, ইগনিটর এক্সটেক যেটা কিনা নতুন মডেলের, নতুন L E D I B S I three S technology, যেটা একেবারে ফ্রেশ গাড়ি, এক লক্ষ ষাট হাজারের গাড়ি, অনলি পনেরোশো কিলো চলা, এখনো টায়ারের মার্কও পড়ে নাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, আছে কিন্তু এখানে এসটেক ডাবল লাইট, হ্যাঁ এক লক্ষ পঁচিশ।
জি, তারপরে ইগনিটর দিলাম ব্ল্যাক কালার এক লক্ষ টাকায়, তেইশের গাড়ি, এটা বাইশের মডেল, তেইশে কিনা, চার হাজার চলা, এটা দিলাম আটানব্বই হাজারে, ব্লু কালার গাড়ি, জি অনলি আটানব্বই হাজার।
আচ্ছা, আরেকটা আছে এখানে এক লক্ষ টাকা, তেইশের আটানব্বই হাজার।
এইটা দিলাম মেট্রো প্লাস দুই হাজার তেইশের ডাবল ডিস্ক ডাবল এলইডির নতুন মডেল যেটা, ডিস্ক প্লাস সিবিএস ডাবল এলইডির, নতুন মডেলের, এটা দিলাম এক লক্ষ টাকায়।
আচ্ছা, আরেকটা আছে এখানে মেট্রো প্লাস
তারপরে আছে মেট্রো প্লাস, এটা বাইশের, এটা সিঙ্গেল লাইট যেটা, এটাও ডিস্ক ব্রেকের, মেট্রো প্লাস কিন্তু ডিস্ক ছাড়াও হয়।
সিঙ্গেল লাইট ডিস্ক ছাড়া হয়, হ্যাঁ পঁচাশি হাজার,
এটা দিলাম পঁচাশি হাজার, পঁচাশি হাজার। এবারে ফ্রেশ গাড়ি দিয়ে দিলাম আপনার এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লক্ষ ষাট।
জি,
ভিতরে ঢুকতেই কিন্তু এখানে থ্রি ডি লোগোর ভার্সন থ্রি দেখতে পাচ্ছি,
থ্রি লোগোর ভার্সন থ্রি, এটা আপনার একেবারেই ফ্রেশ, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস চলা, দিয়ে দিলাম দুই লক্ষ আঠারো হাজার টাকায়।
নাম্বার করা,
নাম্বার করা, নাম্বারটা দেখায় দেন।
শিওর নাম্বার করা দুই লক্ষ আঠারো হাজার।
জি, তেইশের রেজিস্ট্রেশন, এটা বাইশের মডেল, তেইশে কিনা, নয় হাজার প্লাস চলা, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি দিয়ে দিলাম দুই লক্ষ দশ হাজার টাকায়।
আচ্ছা, Vintage deluxe, vintage version three সবই আছে ভাইয়ের কাছে।
vintage
আছে কিন্তু Pulsar double disc white colour
white কালারের পালসার ডাবল ডিস্ক, এটা দিয়ে দিলাম এক লক্ষ পঞ্চাশে।
এক লক্ষ পঞ্চাশ।
জি, black colour Pulsar matte black যেটা, ডাবল ডিস্ক দুই হাজার বাইশের গাড়ি, এটা দিলাম এক লক্ষ ষাট হাজারে।
আচ্ছা, আছে black colour, black red এক লক্ষ ষাট।
জি, তারপরে ফ্যাশন প্রো দুই হাজার তেইশের গাড়ি, এটা দিলাম নব্বই হাজারে।
প্যাশন প্রো নব্বই হাজার।
জি,
ওকে, এই পাশে কিন্তু আছে হচ্ছে জিক্সার, শুধু জিক্সার হচ্ছে মনোটনের ম্যাট ব্ল্যাক কালার যেটা
suzuki, জি monotone matte black, black colour, এটা দুই হাজার তেইশের গাড়ি, এটা দিয়ে দিলাম এক লক্ষ বিরাশি হাজারে, এক লক্ষ বিরাশি হাজার।
এক লক্ষ বিরাশি হাজার। Okay,
G S X X one twenty five দুই হাজার তেইশের মডেল দিয়ে দিলাম এক লক্ষ টাকায়।
এক লক্ষ টাকায়। এখানে কিন্তু আছে suzuki র একটা আনকমন গাড়ি,
suzuki র সামুরাই একশো পঞ্চাশ সিসির একটা গাড়ি পাচ্ছেন হান্ড্রেড সিসির দামে অনলি আটানব্বই হাজারে, তাও suzuki কোম্পানির গাড়ি ভাই, এক বছর চলা, ছয় ছয় হাজার কিলো চলা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আটানব্বই দেড়শো সিসি বাইক। কয় মাস চলা বাইক ভাই এটা? এক বছর চলা
যারা কিনা চায় একটু আনকমন চালাইতে তাদের জন্য এইটা।
এক্স্যাক্টলি। আছে কিন্তু এখানে special edition
Naked version special edition only এক লক্ষ তিরানব্বই হাজারে, অনলি এক লক্ষ তিরানব্বই।
এক লক্ষ তিরানব্বই স্পেশাল এডিশন। বাহ, আছে কিন্তু এখানে এফআইবিএস
Thriller single disc A B S F I, একেবারেই ফ্রেশ একটা গাড়ি দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজারে, এক লক্ষ পঁচিশ এফআই এবিএস।
এক লক্ষ পঁচিশ এফআইবিএস। আচ্ছা, আছে হাঙ্ক এখানে সিঙ্গেল ডিস্ক
হাং সিঙ্গেল ডিস্কের ম্যাট কালার দুই হাজার বিশের গাড়ি দিয়ে দিলাম এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ।
জি, এক লক্ষ পাঁচে।
ওকে, আছে কিন্তু এখানে হর্নেট
হর্নেট ডাবল ডিস্ক সিবিএস ব্রেকের একটা গাড়ি, এটা দিয়ে দিচ্ছি আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়তাল্লিশ
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় Hornet C B S double disc.
Double disc. Okay,
সাড়ে ছয় হাজার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, তেইশের মডেল গাড়ি, দামাদামি করবো না ভাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হইলে নিতে পারবো।
এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি সিঙ্গেল ডিস্কের ব্ল্যাক রেড পালসার।
আচ্ছা, হাঁটতে হাঁটতে বলেন এই জায়গাটা কোথায়, কিভাবে আসবো বলেন।
জায়গাটা মিরপুর মাজার রোড, শাহআলী মাজার ওই দিকে ভাই, মাজারের দিক থেকে আসতে হাতের ডাইনে পড়ে বাইক পয়েন্ট, এই যে বাইক পয়েন্টের সাইনবোর্ড পাশাপাশি দুইটা, আর একটু সামনে আগাইলে পড়বে আরেকটা, হ্যাঁ সামনে আরেকটা, ডান পাশেরটা গাবতলি, হ্যাঁ গাবতলি দিকে যাইতে ডান পাশে পড়ে, হ্যাঁ
আচ্ছা, বাইক পয়েন্ট দুইটা, আর একটু সামনে আছে আরেকটা, আর এই পাশে আগাইলে পাওয়া যাবে হচ্ছে আপনার হচ্ছে গাবতলী, গাবতলী মাজার রোডের মাথায় এই পাশে। আচ্ছা, তো মিজান ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে।
জি, আসসালামু আলাইকুম।